কিক্সের কোর্স ফি ছাড়া নিবন্ধনের সুযোগ এই কন্টেস্টে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে থেকে বিজয়ী নির্বাচন আমরা করব। এখন যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা একটা লিস্ট করেছি যারা অংশগ্রহণ করেছে। এখানে সিরিয়াল নাম্বার দিয়েছে, তাদের নাম আছে, ফেসবুক আইডি আছে। সো এই আইডি অনুসারে আমরা পাঁচজনকে পরপর র্যান্ডমলি সিলেক্ট করব। তো সিলেক্ট করার ক্ষেত্রে আমরা র্যান্ডম ডট ওআরজির যে ফিচার মানে সিস্টেম আছে সেটা ব্যবহার করব। আমাদের এক্ষেত্রে এখানে হবে সতেরো। তো কোনো নাম্বার যদি দুবার উঠে তাহলে ওই নাম্বারটা বাদ দিয়ে আবার আমরা জেনারেট করব। ফোর, প্রথম যে বিজয় হলো সে হচ্ছে ফোর, নাম্বার ওয়ান। আবার আরেকটা নাম্বার নেই, টেন, সেকেন্ড, আরেকটা নাম্বার নেই, সিক্সটিন, থ্রি, আবার একটা নাম্বার নেই, নাইন, নাইন। আমাদের আগেরটা ছিল টেন অ্যাকচুয়ালি, এখানে টু, নাইন হবে ফোর। একটা নাম্বার নেই, সেটা হলো থ্রি। তো আমরা আমাদের পাঁচজনকে পেয়ে গেছি। যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন, আর যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে ধন্যবাদ জানাই। কিছুক্ষণের মধ্যে ভিডিও আমরা আপলোড করে দেব। এই শিটের এক্স স্ক্রিনশটটা আমরা আপলোড করব আমাদের ফ্যান পেজে এবং গ্রুপে। যারা বিজয় হয়েছে তারা ফ্যান পেজের অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমরা আমাদের গ্রুপে এবং সাইটে অ্যাড করে নেব। দশ তারিখ থেকে আপনারা ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।